শীতে কি বাচ্চাদের কলা দেওয়া যাবে? ঠান্ডা লেগে যাবে না? এমন প্রশ্ন প্রায় প্রতিটা মায়েরই। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজ আপনাদেরকে বাচ্চাদের জন্য কলা আর ডিম দিয়ে একটা প্যানকেক তৈরি করে দেখাই। তো তার জন্য এই যে একটা কলা নিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। আর কলাটা খুব ভালো করে ম্যাশ করতে হবে যেন কোনো দলা দলা না থাকে। এরপরে যে একটা ডিম দিয়ে কলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য সবসময় কলা বাছাই করার ক্ষেত্রে ভালো পাকা কলা নেবেন, তাহলে ভালো ম্যাশ হবে এবং প্যানকেকটা মিষ্টি হবে। আর যদি কলাটা ভালো পাকা না হয় তাহলে প্যানকেকটা মিষ্টিও হবে না, বাচ্চারা খেতেও চাইবে না, আর হচ্ছে বাচ্চাদের পেটে অসুবিধাও হতে পারে। তো আমার এই ব্যাটারটা মনে হচ্ছে একটু পাতলা আছে, এজন্য আমি আরও এক চা চামচ ময়দা দিয়ে নিচ্ছি। আমরা প্রতিটা মায়েরা চিন্তা করি শীতের দিনে কলা খেলে বাচ্চাদের ঠান্ডা লাগবে কিনা। তো দেখুন, শীতের দিনে বাচ্চাদের ঠান্ডাজনিত রোগগুলো একটু বেশি হয়। তো সেক্ষেত্রে আপনি যদি বাচ্চাকে পুষ্টিকর খাবার না দেন তাহলে বাচ্চারা এই রোগগুলো প্রতিরোধ করবে কিভাবে? ওদের শরীরে যদি পুষ্টিকর খাবারটা না যায় তাহলে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা ওরা কোথা থেকে পাবে? এজন্য বাচ্চাদেরকে রোজই পুষ্টিকর খাবার দেওয়া উচিত, যেমন ডিম, দুধ, কলা, বাদাম। তো আপনি যদি ঠান্ডার কারণে ডিরেক্টলি কলা দিতে না চান কিংবা আপনার বাচ্চা রোজ ডিম কলা একই রকমভাবে না খেতে চায়, তাহলে এভাবে দিতে পারেন মাঝে মধ্যে।
ইত্যাদি।
তো এটা রোজ দেওয়ার দরকার নেই, এটা মাঝে মধ্যে দেন, সপ্তাহে এক দুই দিন করে দেন, তাহলে দেখবেন যে ওদের খাওয়ার চাহিদাটা বাড়বে আর ওরা পছন্দ মতো খেতে পারবে, ঠিক আছে, আর শরীরে পুষ্টিটাও পাবে। তো এরপর আমি এই যে একটা প্যানের ভিতরে একটু বাটার দিয়ে তারপরে এই যে প্যানকেকের জন্য অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি বাটার দিতে না চান তাহলে ঘি অথবা তেল দিয়ে নিতে পারেন। তো এরপর একটু ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখলে দেখবেন যে প্যানকেকগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন একটু সবগুলো উল্টে দিচ্ছি, ওই এক মিনিট মতো রাখলেই হবে আর। তো এই প্যানকেকগুলা দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, বাচ্চারাও অনেক পছন্দ করবে এগুলা। আমার ছেলে তো এই প্যানকেকগুলা খুবই পছন্দ করে, আর ও খুবই চাহিদা করে খায় এগুলা। তো বাচ্চাদেরকে রোজ একই রকমভাবে খাবার না দিয়ে মাঝে মধ্যে এভাবে একটু দিলে ওরা অনেক পছন্দ করে, অনেক খুশি হয়। তো আমার এই যে প্যানকেকগুলো হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আবারও প্যানের ভিতরে একটু বাটার দিয়ে আবারও এই যে প্যানকেকের জন্য অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। তো একটা ছোট কলা আর একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলাই প্যানকেক তৈরি করা যায়। তো এই প্যানকেকগুলো আপনারা সকালের নাস্তা অথবা বিকালের নাস্তায় দিতে পারেন। এই যে এই প্যানকেকগুলো হয়ে গেছে, এখন আমি এগুলাকে তুলে নিচ্ছি। তো এই দেখুন প্যানকেকগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর একটা ডিম আর কলা দিয়ে কতগুলো প্যানকেক হয়েছে আর কত বেশি সফট হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীতে বাচ্চাদেরকে বেশি বেশি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।